কোন জনপদের মানুষ কিবার তাকু আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দোয়ার গুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সহজি বের করে সারা পিছন মসজিদে আসিয়া বের করছে কেন ভাগ্যে গেলে ভালো কিছু লেখা হয় একজন চ্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ার সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচন আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছু তো নেই এখন যখন সরকারি চায় এসে হাজির হয়ে গেছে গমা এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলো পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো অর্পণ করা তো

অচড়ান্ত আমাদের নিশ্চিত আল্লাহ সেটা অচড়ান্ত আল্লাহ জানেন যাহা সেটাকেও দোয়া করে পরিবর্তন করে তো দোয়ার মাধ্যমে ওই একদিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন এই জন্য করতে হবে যারা তোর কদর হোক অন্য সময় নিশ্চয় আল্লাহ তারা ভালো কিছু দাগ করবেন সবাই কদরের টা কি সকল গোলা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গোলা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসপের ময়দানে সব কিছু দিতে হবে সবে কদরে সব গোলা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে নিতে হবে হলে মাফ হবে না আমরা অনেকে বছে বসে আসি যে সময় কত সম্প করে দিবি যা কিছু করলাম এক সময় কত করলি তো সব মাফ দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মে এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সময়কে বলেছেন ইয়াহুদিরা বলে

তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা পাপ করে যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছে অথবা আল্লাহ আমাদের আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ আজের ওয়া জেল হ কারোর পাপের কেউ ব্যবহার করতে পারবেন আর কোনো অপশন নাই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ঈমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাপ করবেন অন্যদের হক নষ্ট করবেন আর সম্বদায় আপনাকে মাফ করে দিবে জিনা সম্বন্ধে আপনার ছোটখাটো কোটাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে মামদার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তার আল্লাহ তা আলা মাফ অতএব এ বিষয়ে আমাদের ঘাটতি না থাকে আল্লাহ নাম কি আল্লাহ আল্লাহ নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুহস্ত করবে এ ব্যক্তি জাতের প্রবেশ করবে এখানে মুহস্ত করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তাআলে গুণবাচক না হারি আল্লাহ সবকিছু জানেন অতএব এটা বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তাআলা গুণবাচক নামার মধ্যে একটা আছে আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারকতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে নোকাবার কোনো সুযোগ নেই এইভাবে আল্লাহ মেরান্নামের আমার প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অন্তরে বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি সংরক্ষণ করেন শাল্লাহ এটা জাহাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক কাল্লাম যে এটা উভুং নাম এতবার যোগলে এই কাল কাল্লাম হয় অভুক নামটা এতবার বললে বা জিকির করলে এই বরের বাচ্সাদ্মা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তা জেনে বা দাঁড়ায় অভিজ্ঞতা দ্বারায় কোন আয় লেন কোন বিন্দাল মানুষ এরকম কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন আল্লাহরচন নাম নির্দিষ্ট সংখ্যক নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি হয় নাই নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা গুরুত্বপূর্ণ একটা পাঠ যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই যে মুসলমান দাবি করি আল্লাহর গুর্বাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হাতে শুনি জানি না এবং বিশ্বাস করব জানি না বিশ্বাস করতে কে তো এই জন্য আল্লাহ নির্বাচন নাম গুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে